আসসালামু আলাইকুম। রিসেন্টলি অনেকে আমার থেকে জিজ্ঞেস করতেছে যে এত পরিশ্রম করার পরেও কেন কেরিয়ার ডেভেলপ করতে পারতেছে না। তো অনেকেই আমি আমার মতো করে বুঝাইছি। তো আজকে চিন্তা করলাম সবার জন্য কিছু নির্দেশনা বা আমার নিজের প্র্যাকটিক্যাল লাইফের সাথে মিলে আমি কিছু গাইডলাইন হয়তো বা দিতে পারি যেটা অনেকের উপকারে আসবে। তো সবাই কাইন্ডলি কথাগুলো শুনেন। হয়তোবা এগুলা যদি আপনি আপনার ক্যারিয়ারে আপনি ইউজ করতে পারেন তাইলে আপনি আপনার ক্যারিয়ারটাকে অবশ্যই ডেভেলপ করতে পারবেন। সো আমি চেষ্টা করব খুব সংক্ষেপে আপনাকে কথাগুলো আপনাদের কথাগুলো বলার জন্য। কাইন্ডলি একটু ধৈর্য ধরে শুনবেন। ক্যারিয়ার শুরু করার জন্য সচরাচর আমরা বেসিক পাঁচটি ভুল করে থাকি। আপনি যদি আপনার কেরিয়ার করতে চান, আমি যেই পাঁচটা টপিক নিয়ে আজকে কথা বলবো সেই পাঁচটা টপিকগুলার সংক্ষেপে ডিটেলসগুলো বলবো, আপনি একটু শোনার ট্রাই করেন। এগুলো যদি আপনি নিজেকে অ্যাডজাস্ট করতে পারেন এবং অ্যাভয়েড করতে পারেন, পরিবর্তন করতে পারেন, তাহলে I think আপনি আপনি বা আপনারা সবাই নিজেকে কেরিয়ার অনেক নিজের কেরিয়ার অনেক ডেভেলপ করতে পারবেন এবং ফিউচারটা অনেক ভালো হবে। আমরা প্রথম যে ভুলটা করে থাকি সেটা হচ্ছে আমরা পরিকল্পনা ছাড়াই কিন্তু আমাদের কেরিয়ার শুরু করি। সো এখানে এটা আসলে খুব মানে বড় একটা ভুল আমাদের জন্য। আমি আপনাদেরকে সাজেস্ট করব, ফার্স্ট হচ্ছে আপনি প্ল্যান করেন যে আপনি ফিউচার আপনি কি হতে চান, কোথায় যেতে চান, কি করতে চান। তো এইটার আপনি প্ল্যান করে আপনি আপনার উদ্দেশ্য ঠিক করেন, আপনার লক্ষ্য ঠিক করেন এবং আপনি এই প্ল্যানটাকে সাকসেস সাকসেস করার জন্য আপনি নিজেকে তৈরি করেন। আপনি যদি প্ল্যান ছাড়া শুধু যদি জয়েন করে আপনি চিন্তা করেন আগে আমি কাজ শুরু করি, ফিউচার কি হবে না হবে দেখা যাবে, আপনি এই মেন্টালিটি নিয়ে যদি আপনি আপনার ক্যারিয়ার ডেভেলপ করতে চান, আপনার ডেভেলপমেন্ট কখনো হবে না, কারণ আপনি জানেন আপনি কোথায় গিয়ে দাঁড়াবেন। সো কাইন্ডলি আমি যেটা বলবো সেটা হচ্ছে আগে নিজেকে তৈরি করেন, যেই স্টেজে বা যেই এরিয়াতে আপনি নিজেকে ডেভেলপ করতে চান সেই জায়গায় আপনি আপনাকে কি প্ল্যান করে ফেলেন নিজের জন্য, ওভাবে আপনি সামনে আগান। সেকেন্ড যে জিনিসটা আমরা ভুল করে থাকি সেটা হচ্ছে আমরা নেটওয়ার্কিং বা নেটওয়ার্ক মেক করি না, তৈরি করি না। সো এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় ভুল। আপনি আপনার যেই কাজটা ফার্স্ট করতে হবে আমি সাজেস্ট করব সেটা হচ্ছে আপনি আপনার যেই পেশাতে আপনি নিজেকে তৈরি করতে চান ওই পেশা রিলেটেড এবং আপনার এর সাথে যায় বা এই পেশায় সাকসেস হয়েছে এরকম কিছু মানুষের সাথে আপনি বন্ধুত্ব করেন, আপনি ওদের সাথে কমিউনিকেশন গ্রো করেন, আপনি ওদের সাথে মেশার ট্রাই করেন, ওদের সাথে ওদের থেকে আইডিয়া নেওয়ার চেষ্টা করেন।
I think যারা সফল মানুষ তাদের নিশ্চয়ই পিছনে অনেক হিস্ট্রি থাকে। আপনি যদি সেই হিস্ট্রিগুলো নিতে পারেন এবং যদি আপনি কানেক্টিভিটি বাড়ান, আপনার সারাউন্ডিংয়ের যে নেটওয়ার্ক সেটা যদি আপনি স্ট্রং করতে পারেন, তাহলে I think আপনি অনেক ভালো করতে পারবেন। সো কানেক্টিভিটি বা নেটওয়ার্কিংয়ে আপনার মনোযোগ দিতে হবে, সেকেন্ড থিং। থার্ড থিংটা আরও ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে আমরা সময়ের সাথে নিজেকে অ্যাডজাস্ট করি না, মানে আপডেট করি না। সেটা সবচেয়ে বড় ভুল। সবসময় চেষ্টা করবেন, আমাদের আসলে জেনারেশন চেঞ্জ হচ্ছে, আমাদের জেনারেশনের সাথে আমাদের টেকনোলজিও চেঞ্জ হচ্ছে। সো আপনি যখন যেই জেনারেশন বা যেই সময় আপনি লিড করতেছেন, ওই সময়ের ট্রেন্ডিং, ওই সময়ের টেকনোলজি সাথে আপনাকে মার্জ করতে হবে, আপনাকে ডেভেলপ করতে হবে, আপনাকে আপডেট হইতে হবে। তো আপনি যদি জেনারেশন আপডেট হইতে পারেন, আপনি যদি টেকনোলজি আপডেট হইতে পারেন কারেন্ট ট্রেন্ডিংয়ের সাথে মিলাই, তাহলে আপনি আপনার ক্যারিয়ার অবশ্যই অবশ্যই আপনি গ্রো করতে পারবেন। চার নাম্বার যে বিষয়টা আমি বলবো সেটা আসলে আমাদের বাঙালিদের সবারই অভ্যাসটা আছে কম আর বেশি। সো এখান থেকে আমাদের বের হইতে হবে। সেটা হচ্ছে আমরা অন্য কারো ফিডব্যাক অ্যাকসেপ্ট করি না বা গ্রহণ করি না। একটা জিনিস মনে রাখবেন, আপনার যদি কেউ সমালোচনা না করে আপনি কোনো কিছু শিখতে পারবেন না, বা আপনি থেকে সবসময় আপনি কি কাজ করতেছেন আপনাকে আপনি কখনো জাজমেন্ট করতে পারবেন না। তো আপনার সারাউন্ডিংয়ে আপনার কলিগ, আপনার টিমমেট, আপনার আশেপাশে যে লোকজন আপনাকে যে কমেন্টসগুলো করে, আপনি ওই কমেন্টস বা ওই ফিডব্যাকগুলো আপনি নেবেন, আপনি শুনবেন। শোনার পরে আপনি নিজেকে ওটা ওখানে কি ভুল আপনার ছিল সেটাকে আপনি অ্যাভয়েড করে কিভাবে সংশোধন করা যায় এভাবে নিজেকে ডেভেলপ করবেন। তাইলে কিন্তু আপনি আপনাকে গ্রো করতে পারবেন। আপনি যদি অন্যের ফিডব্যাকটা নিতে না চান বা শুনতে না চান, you cannot grow yourself any more. So be prepared যে আপনার সারাউন্ডিংয়ে যারাই আপনার সমালোচনা করুক, যারাই আপনাকে নেগেটিভ ফিডব্যাক দিক, ওগুলো আপনি শুনবেন, আর্গুমেন্টে না গিয়ে ওখানে আপনার যেই প্রবলেমস ছিল, যে জন্য আপনার সমালোচনা করতে পারতেছে, ওই জিনিসটাকে আপনি কি অ্যাভয়েড করে আপনি নিজেকে তৈরি করেন। শেষ যেই টপিকটা নিয়ে বলবো সেটা হচ্ছে ধৈর্য। It's most important for us to be patience. আসলে ধৈর্য যদি আপনি না ধরেন জীবনে, শুধু আপনার ক্যারিয়ারে না, আপনি কোথাও কিছু করতে পারবেন না। সো ধৈর্য হচ্ছে যে কি সব কিছুর মূল। আপনার আপনি যখন আপনার ক্যারিয়ার শুরু করবেন বা আপনি আপনার যখন পার্সোনাল লাইফ আপনি গ্রো করতে চাইবেন, আপনি অনেক নেগেটিভ ভাইব আপনার সামনে আসবে, অনেক ডিফিকাল্টিস আপনি ফেস করবেন। সো এগুলো ধৈর্য সহকারে আপনার মোকাবেলা করতে হবে, ধৈর্য ধরে সামনে আগাইতে হবে এবং রেজাল্টের জন্য ধৈর্য ধরতে হবে। আমরা আমাদের একটা প্রবলেম হচ্ছে কি, আমরা এখন গাছ রোপণ করে ফল পেতে চাই। বিষয়টা তো আসলে এরকম না। আপনি যখন একটা গাছ রোপণ করবেন, এটার পরিচর্যা করতে হবে, এটাকে সময় দিতে হবে, এটা বড় করতে হবে, দেন এটা আপনাকে আপনার এক্সপেকটেশন অনুযায়ী আপনাকে ফল দেবে। সো আপনি আপনার কেরিয়ারটাও ঠিক একটা গাছের মতো। কেরিয়ারের শুরুটা হচ্ছে চারা রোপণ করা, এটাকে যত্ন করতে হবে, এটাকে আপনার পরিচর্যা করতে হবে, এটার সাথে নিজেকে মানায় নিতে হবে। দেন হচ্ছে একটা সময় আপনি যখন এই যেই ট্রেডে আপনি যাবেন সেই ট্রেডে যখন আপনি নিজেকে ডেভেলপ করতে পারবেন, গ্রো করতে পারবেন, দেখবেন যে result is coming coming automatically, আপনাকে কেউ স্টপ করতে পারবে না। সো I think আপনারা যদি এই পাঁচটা পয়েন্ট ঠিকভাবে বুঝেন এবং মানেন, আপনার কেরিয়ার, আপনার ফিউচার, আপনার লাইফ অনেক সুন্দর হবে। এটা আমি আমার পার্সোনাল লাইফের সাথে মার্চ করে আরও অনেক টপিক আছে, আপনি যদি বলতে চান অনেক কিছু বলতে পারবেন, কিন্তু আমি আমার ব্যক্তিগত লাইফের সাথে যে জিনিসগুলো আমাকে সাপোর্ট দিয়েছে আজকে এই পর্যন্ত আসার, বা আল্লাহ তাআলা আমাকে অনেক ফ্যাসিলিটিস দিয়েছে যেটা আমি পাচ্ছি এখন, সেটার পিছনে আমার যেই আমার পার্সোনাল যেই কাজগুলা বা যেই পরিকল্পনাগুলো আমার ছিল সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। I think এখান থেকে ভালো কিছু শিখতে পারবেন। Thank you very much. তো যেটা বলতে ভুলে গেছিলাম, আমার পেজটা সবাই একটু লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্টস করবেন এবং ফলো দিয়ে রাখবেন, যাতে আমি ফিউচারে আরও অনেক বেশি টপিক নিয়ে কথা বলতে পারি আপনাদের জন্য, এবং আপনাদের মাধ্যমে সবাই আমার কথাগুলো শুনে যাতে নিজেদের ক্যারিয়ার নিয়ে তারাও কাজ করতে পারে। Thank you very much again.